মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় প্রধান অতিথি, আমার সামনে উপবিষ্ট ছাত্রছাত্রী এবং আমার সহকর্মী, 1947 সালের আজকের দিনে ভারতবর্ষ পেয়েছিল স্বাধীনতা। যে স্বাধীনতা অসংখ্য অমর শহীদের রক্ত ঝরা দিনের এক স্বর্ণময় অধ্যায়। 190 বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ শাসনের জ্বালায় ক্ষত বিক্ষত ভারত মা মুক্তি পেল। মুক্তি পেল তার সন্তানেরা। জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকা পরদেশি শাসন মানুষকে বিভ্রান্ত ও পর্যুদস্ত করেছিল। কালের গতিতে অমর শহীদেরা একটার পর একটা বিপ্লব সংগঠিত করে তাদের ভারত মাকে স্বাধীন করে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যেটা দেখা যায়, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি এদের তাজা তরুণ এর প্রাণ দেওয়া। কবির ভাষায় বলি, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রুজলে। খুব বিখ্যাত। আমাদের মায়ের প্রতীক মাতঙ্গিনী হাজরা, তিনি একজন গৃহবধূ হয়েও সমস্ত রকম বাধা অতিক্রম করে দেশকে স্বাধীন করবার জন্যে তাঁর তাজা প্রাণটা দিয়েছিলেন ব্রিটিশের বিরুদ্ধে। তার রক্তে রাঙা হলো মেদিনীপুরের মাটি তথা ভারতবর্ষের মাটি। স্বাধীনতার বীজ প্রবাহ প্রথিত হল প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি দ্বারে দ্বারে, প্রতিটি রাস্তায় বিভিন্নভাবে সংগঠিত হতে থাকল। মাস্টারদা তার জীবনের সমস্ত রকম সুখের অধ্যায়কে পরিত্যাগ করে ভারত মাকে স্বাধীন করবার জন্যে তিনি শেষ রক্তবিন্দু ঝরিয়ে স্বাধীনতা তার উপর কি অত্যাচারই না করেছিল ব্রিটিশ কর্তৃপক্ষ, সেটা আমাদের ইতিহাস বলে। তার ফাঁসির আগে নাকি তার সাঁড়াশি দিয়ে প্রত্যেকটা নখ তুলে নেওয়া হয়েছিল, হাতুড়ি দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল তার প্রত্যেকটি দাঁত। তাহলে এই দাঁত থাকতে দাঁতের মর্যাদা আমরা কেউ বুঝি না। তাই ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে ঠিকই, কিন্তু ভারতবর্ষের কিছু স্বার্থান্বেষী মানুষ সেই স্বাধীনতাকে বিকৃত করতে চাইছে, বিকিয়ে দিতে চাইছে সেই স্বাধীনতাকে পরদেশের কাছে আবার। তা না হলে আজকের বিভিন্ন রকমের ব্যবসাদার, মুনাফাবাজ মানুষ দেশের মানুষকে শোষণ করছে, প্রকারান্তরে শাসন করছে, নিপীড়ন করছে। এই কি চেয়েছিল সুভাষবাবু, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক, বিনয় বাদল দীনেশ? না, তারা তাই নয়। সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব, তিনি উদ্দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, ভারতবর্ষের স্বাধীনতা প্রত্যেকটা অলিন্দে পৌঁছে যাক মানুষের কাছে একটি মন্ত্র হিসেবে। কিন্তু দুঃখের বিষয়, আজ কিছু মানুষ সেদিকে কর্ণপাত করতে চাইছে না। তাই কবির ভাষায় আবার বলি, আবার আশার আলো জ্বেলে পৃথিবীর পুনর্মুক্তি হবে একদিন। আমার মনে হয় এই যে ভারতবাসী এখন দুর্দিন চলছে, তার অবসান ঘটে নতুন দিনের আলো আবার দেখতে পাবে ভারতবর্ষের মানুষ। এই আশা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।